নমস্কার সবাইকে। আজকে আমি বানাবো কেক, আর ডিম ছাড়া কেক। তার জন্য আমি এই যে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি চিনি, আমি এক কাপ চিনি দেব। এই যে এক কাপ চিনি নিয়েছি গুঁড়িয়ে দিয়ে দিলাম। এই এক কাপ চিনির সঙ্গে এক কাপ তেল দিয়ে দিলাম। আমি এখন আমি দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশাবো। এই যে মেশানো হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটাকে গুলবো। এক কাপ দুধ নিয়েছি। বেকিং পাউডার দিয়ে দিলাম। এই যে এই পরিমাণে এক চামচই বলতে গেলে, আর হাফ চামচেরও কম দিয়ে দিলাম বেকিং সোডা। নিরামিষ কেক তো, ডিম না। এই যে এতটা পরিমাণ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। খুব করে ফেটতে হবে। করব তেল দিয়ে নিয়েছি, তেলটাকে ভালো করে ব্রাশ দিয়ে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি কটা চেরি দিয়ে দিই, কটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। এটাকে মিলিয়ে নেব। দিয়েছি, একটু ভালো করে মিশিয়ে। এই যে দেখুন হয়ে গেছে ঢালা। এবার আমি এর মধ্যে কয়েকটা পিস দিয়ে দেব। কড়াটাকে ফ্রি হিটে বসিয়েছি। আমি আগের বারে নুন দিয়েছিলাম, এবার আর নুনটা দেব না, এবার আমি এমনিই বসিয়ে দেব। এই দেখুন, এবার আমি এই যে ট্রেটাকে এর উপরে বসিয়ে দিলাম আর পঁয়তাল্লিশ মিনিটের মতন রাখবো। এই যে এটা দিয়ে চাপা দিয়ে দেব। আর এই যে ফুটোটা আছে এটাও আমি যে মুখটা বন্ধ করে দিলাম কাগজ দিয়ে। এবার হতে থাকবে। দেখি বন্ধুরা কতদূর কি হলো। এই দেখুন হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে নিই।